হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি, আমি জাহাঙ্গীর। আজকে আমরা চলে এসেছি জয়পুরহাট সার্কিট হাউস মাঠ। এখানে অনুষ্ঠিত হচ্ছে বাংলা নববর্ষ মেলা, যেটি দুই দিন ভরা চালু থাকবে এই মেলাটি। এই মেলার সৌন্দর্যটা উপভোগ করার জন্য আমি এসেছিলাম এই মেলাটিতে। এসেছিলাম বৈকাল টাইম। বেশিরভাগ সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য প্রথমত বৈকাল টাইম আপনারা চলে আসবেন অথবা দুপুরের পর চলে আসবেন। এতে করে যে কোনো দৃশ্য খুব সুন্দরভাবে উপভোগ করা যায়, কারণ এই সময়টা বৈকাল থেকে আসে। রাতের সৌন্দর্য এবং দিনের সৌন্দর্য দুইটাই উপভোগ করা যায়। বাংলা নববর্ষের এই মেলাটিতে অনুষ্ঠিত হচ্ছিল একটি পাতা খেলা, যেটি বাংলার সুপরিচিত একটি খেলা। এই খেলাটি অনুষ্ঠিত হয়েছিল আমাদের সার্কিট হাউস মাঠে, যেটি দেখার জন্য প্রায় জনসমাগম কতগুলো জড়ো হয়ে গেছে। এই মেলাটিতে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার দিয়ে ভরা ছিল। আর নববর্ষের প্রথম দিন এই মেলাতে পান্তা ভাত আর ইলিশ পাওয়া যেত। প্রতিটা মেলাতে কমন একটা খাবার, সেটি হচ্ছে জিলাপি আর কানমসরি। এই মেলাতেও ছিল খুব সুস্বাদু এই জিলাপি আর কানমসরি। যারা কিনা ফুচকা খেতে পছন্দ করেন তাদের জন্য এই দোকানটি। এখানে আপনারা পেয়ে যাবেন পানিপুরি, ফুচকা। মেলাটি কিন্তু বড়দের জন্যই হয় শেষ নয়, এখানে ছোট বাচ্চারা যদি আসে বিভিন্ন ধরনের খেলা আছে এবং বিভিন্ন ধরনের রিসোর্ট আছে, সেগুলোতে খুব ভালো একটা সময় তারা উপভোগ করতে পারবে। এছাড়াও ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা রয়েছে। এখান থেকে আপনারা ছোট ছোট হাঁড়ি পাতিল এবং রান্নার আসবাবপত্র তাদেরকে ক্রয় করে দিতে পারেন। এছাড়াও আমরা এই মেলাটিতে লক্ষ্য করছিলাম বিভিন্ন ধরনের কসমেটিক্সের দোকান। আপনারা যারা এই খেলাটি খেলতে চান তারা আসলে এখানে লক্ষ্য করবেন একটি বন্দুক দিয়ে বিভিন্ন ধরনের বেলুন ফাটানোর কিছু খেলনা। এছাড়াও আমরা এই মেলাটিতে লক্ষ্য করছিলাম বিভিন্ন ধরনের স্টল, যেটিতে বিভিন্ন ধরনের কার্যক্রম দ্বারা সম্পন্ন ছিল। এই মেলাটিতে অনুষ্ঠিত হচ্ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ।
এই মেলাটিতে আসলে আপনারা আরও অনেক কিছু দেখতে পারবেন, যেটি গ্রাম বাংলার ঐতিহ্য হিসেবে বিভিন্ন ধরনের হাত পাখা, করপা, খইচালা ইত্যাদি ইত্যাদি। আজকের ভিডিওটি এ পর্যন্ত ইতি করছি। আজকের ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।